সামনের ফার্মেসির কাছে গিয়ে গাড়িটা দাঁড় করা, আর এই নে কিছু টাকা। এই টাকা দিয়ে ওই দোকান থেকে এক প্যাকেট কন্ডম আয়।
নেহা ম্যাডামের এরকম কথা শুনে অবাক হয়ে যাই। পিছনের দিকে তাকিয়ে থাকি ড্যাব ড্যাব করে। তখনই নেহা ম্যাডাম আমাকে ধমকের সুরে বলে,
কিরে, কি বলছি তোর কানে যাচ্ছে না? বললাম যে দোকানের সামনে গাড়িটা দাঁড় করা আর টাকা নিয়ে গিয়ে ওই প্যাকেট কিনে নিয়ে আয়।
নেহাকে আর কোনো প্রশ্ন না করে ফার্মেসির কাছে গাড়ি দাঁড় করাতে নেহার কাছ থেকে টাকা নিয়ে ফার্মেসি থেকে প্যাকেট কিনে নিয়ে নেহার হাতে গুজে দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে পুনরায় যেতে লাগে। ঠিক তখনই সামনে থাকা গ্লাসের দিকে তাকিয়ে নেহা ম্যাডামকে দেখে স্বাধীন অবাক হয়ে যায়।
বুঝলাম না এনার আবার কি হলো, আমার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিচ্ছে, আবার ঠোঁট কামড়াচ্ছে। এনার মতিগতি আমার একদমই ভালো লাগছে না। আবার ফার্মেসি থেকে ওইসব কিনে আনলো। আল্লাহ, এবারের মতো আমাকে রক্ষা করো।
তারপর গাড়ি এসে ব্রেক করে নেহার বাড়ির সামনে। গাড়ি থেকে নেমে নেহা বাড়ির ভিতর প্রবেশ করতে নিয়ে পেছনের দিকে এসে স্বাধীনকে বলে,
শোন, রাত 12টার সময় আমার রুমে যাবি। যদি না যাস তাহলে কিন্তু তোর খবর আছে, তোর চাকরি থেকে বের করে দেব। আর আমি এটা ভালো করেই জানি যে তোদের সংসার চলে তোর এই চাকরি দিয়ে। যদি তোর চাকরি চলে যায় তাহলে তোর পরিবারকে নিয়ে তোকে পথে নামতে হবে।
আচ্ছা ম্যাম, যাব, বাট আপনি এত রাতে আপনার রুমে ডাকছেন কেন?
সেটা না হয় তুই রাতেই আমার রুমে আসলে জানতে পারবি।
কথাটা বলে নেহা চলে যায় তার রুমে। কেন জানি স্বাধীনের তার বাবা মাকে দেখতে অনেক ইচ্ছে করে, তাই গাড়ি স্টার্ট দিয়ে পুনরায় তার বাসায় চলে যায়। বাসার সামনে গাড়ি রেখে ভেতরে প্রবেশ করতে দেখে তার মা রান্না করছে, পাশে তার ছোট বোন পড়ছে।
মা দেখো, ভাইয়া এসেছে। ভাইয়া, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? চকলেট নিয়ে আসো নাই?
আমি আমার ছোট্ট পরীটার জন্য কখনো চকলেট আনতে ভুলে যাই নাকি? এই নাও চকলেট। আর হ্যাঁ, একদমই বেশি খাবে না, আজকে একটা খাবে কালকে একটা, না হলে দাঁতে কিন্তু পোকা লাগবে।
বাবা রে, এই অল্প বয়সে তুই সংসারের হাল ধরেছিস। তোর বাবার অবস্থা দিন দিন অবনতি হচ্ছে। আজকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ওনারা বলেছে যদি এক মাসের মধ্যে হার্ট অপারেশন না করি তাহলে তোর বাবাকে আর বাঁচানো যাবে না। তোকে কথাটা বলতে চাই না, তারপরও বললাম। তুই যেন কোনো চিন্তা করিস না, আল্লাহ একটা না একটা কিছু করবেই।
কি বলছো তুমি আগে বলবে না? আমাকে অপারেশন করতে কত টাকা লাগবে আর?
ডাক্তার তো বলল অনেক টাকা লাগবে, প্রায় 20 লক্ষ টাকার মতো। আমরা কিভাবে এত টাকা জোগাড় করব? এই সামান্য বাড়িটুকু আছে, এটা বিক্রি করে দিলে তাও 10 লক্ষ টাকার মতো হবে। বাকি টাকা কিভাবে জোগাড় করবো রে বাবা?
মা, আমি যে বাসাতে কাজ করি ওই স্যারটা অনেক ভালো, গরিবদের অনেক সাহায্য করে। ওনারা তো বাসায় নেই, কালকে আসবে। কালকে আসলে বলি আমাকে, দেখি টাকা দেয় নাকি। যদি দেয় তাহলে তো অনেক ভালোই হয়, বাবার চিকিৎসাটা অন্তত করতে পারবো।
তারপর স্বাধীন তার মায়ের সাথে আরও কিছু কথা বলে রুমের মধ্যে প্রবেশ করে। দেখে তার বাবা শুয়ে আছে। স্বাধীন তার বাবার পাশে গিয়ে বসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগে। ঠিক তখনই মিটমিট করে তাকায় স্বাধীনের বাবা। স্বাধীন মুচকি একটা হাসি দিতেই স্বাধীনের বাবা কান্না করে স্বাধীনের দুহাত জড়িয়ে ধরে বলে।
বাবা, তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে। এই বয়সে তোর যেখানে লেখাপড়া করার কথা, আর তুই করছিস চাকরি। আমাকে বাঁচানোর জন্য সংগ্রাম করছিস। প্লিজ আমাকে ক্ষমা করে দিস তুই।
কি বলছো তুমি? আমার কাছ থেকে ক্ষমা চাইছো কেন? তুমি আমার বাবা, তোমাকে চিকিৎসা করার জন্য সংগ্রাম করব না তো অন্য কারোর জন্য? আর এসব কথা বলবে না, আর চিন্তা করো না, তুমি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে, আগের মতোই হাঁটা চলাফেরা করতে পারবে।
তারপর স্বাধীন তার বাবার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে খাবার দাবার খেয়ে গাড়ি নিয়ে সোজা নেহার বাসায় চলে আসে। তারপর পার্কিং লটে গাড়ি রেখে তাকে থাকার জন্য যে রুম দিয়েছে ওখানে চলে যায়। রুমিকে এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তার দু চোখে ঘুম আসে না। রাত 12টার সময় নেহা যেতে বলেছে। কেন আর দোকান থেকে ওই প্যাকেট কিনলো, কি দরকার? ও আবার যদি না যায় তাহলে এই চাকরি থেকে বের করে দেবে। এখন কি করবে? এই চাকরি অনাহারে জগতে চাকরি পাওয়া বড়ই দুষ্কর। ভাবতে ভাবতেই কোথা দিয়ে যে রাত 12টা হয়ে যায় স্বাধীন টেরই পায় না।